কিন্তু এই বাটপার ওই কোম্পানির ওষুধ লিখবে না, এ লিখবে ওই কোম্পানির ওষুধ যেই কোম্পানি তাকে ঘুষ খাওয়াইছে। এখানেও তুমি প্রতারণায় পড়ে গেছে। সব জায়গাতে প্রতারণা, চিটার, বাটপার, সব জায়গায়। তোমার বাপ মারা গেছে 3 দিন আগে, তোমার এই মরা বাপকে লাইফ সাপোর্টে ঢুকিয়ে 3 লক্ষ টাকা আদায় করছে, এর নাম হলো কসাই ডাক্তার। তোমার বাপ মারা গেছে এক সপ্তাহ আগে, অথচ হলো সবচাইতে বড় ডাক্তার বাংলাদেশের মধ্যে, ওর ডিগ্রি সবচাইতে বড়। যার ডিগ্রি যত বড় তার সুরামিও তত বড়, যার বেতন যত বেশি তার গাঁজার পাওয়ারও তত বেশি। গত বছর এই জায়গাতে বলে গেছিলাম, এই মদখুরদেরকে বলে গেছিলাম যে সর্বোচ্চ নিমগাছির ভ্যান চালক সর্বোচ্চ আকিজ কোম্পানির বিড়ি খায়, আর বেশি খায় না। কিন্তু যে 80,000 1 লক্ষ টাকা বেতন পায়, 1.5 লক্ষ টাকা, ও বাংলা ইংরেজি ছাড়া খায় না, ও ইয়াবা ফেন্সিডিল ছাড়া খায় না ও। আর যুবক, তুমি বিশ্ববিদ্যালয় পাশ করে এসে তুমি বলছো আমি বিড়ি খেলে মানাবে না, তো আমাকে খেতে হবে ব্যঞ্জন সুইচ। যার বিদ্যা যত বেশি, তথাকথিত বিদ্যা যত বেশি, রাসূল বলছেন ইন্না মিন আশরাতিস সাত, কিয়ামতের আলামত আয়ুরফাল ইলম, বিদ্যা উঠে যাবে, ইয়াকসুরাল জাহাল, মূর্খতা বৃদ্ধি পাবে। বিদ্যা উঠে যাবে মানে 2000 সালে যদি 16% ব্যক্তি এসএসসি পাশ করত, 2024 সালে পাশ করেছে 99%। কথা বুঝেননি মনে হয়? আল্লাহর নবী বলছেন বিদ্যা উঠে যাবে, কিন্তু বিদ্যা তো বেশি। তো এটা কোন বিদ্যা? কোন বিদ্যা এটা? কোরআন হাদিসের বিদ্যা। কোরআন হাদিসের বিদ্যা উঠে যাবে, জাহেলি রীতিনীতি প্রকাশ পাবে। তাই তো আপনি বিসিএস ক্যাডার হওয়ার পরও প্যান্ট টাকনুর নিচে, আর প্যান্টে যদি গাঁজা থাকে তাও দামি ছাড়া নয়। তোমার ডাক্তার বলে যে মদ পান করা হবে না, ও টয়লেটে গিয়ে সিগারেট খেয়ে আসে। কথা বুঝেননি মনে হয়? বলছিলাম পরিবেশ ঘোলাটা হবে, দুর্নীতি, জেনা ব্যভিচার, হারামে মানুষ জর্জরিত হয়ে যাবে। এগুলি হলো সামাজিক জাহেলিয়ত, কিয়ামতের ছোট ছোট আলামত। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেছেন ইন্না মিন আশরাতিস সাত, কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে আয়ুরফাল ইলম, বিদ্যা উঠে যাবে, ইয়াকসুরাল জাহাল, মূর্খতা বৃদ্ধি পাবে, মূর্খতা বৃদ্ধি পাবে, বিদ্যা উঠে যাবে। প্রকৃত বিদ্যা মানুষের ভিতরে থাকবে না। গান বাজনা, জেনা ব্যভিচারে মানুষ তার গা ভাসিয়ে দিবে। দেশাচারের নামে, লৌকিকতার নামে সে পাপকে পাপ মনে করবে না, বড় পাপ ছোট পাপ এগুলোকে সে পাপ মনে করবে না।
ইয়াকসুরা শারবুল খামর, মাদক সেবনকারী বেশি হবে, মদখোর সমাজে বেশি হবে। ইয়াকসুরা জেনা, জেনা ব্যভিচার বেশি হবে, জেনা ব্যভিচার সমাজে বেশি হবে, উলঙ্গপনা বেশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটে যেও না, ইন্নাহু কানা ফাহিশা, এটা হলো অশ্লীল, ওয়া কানা ওয়া সাবিলা, এটা নিকৃষ্ট পথ। তোমরা জেনার নিকটে যাও না, এটা নিকৃষ্ট পথ। হে উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, জেনার নিকটে যাবেন না, কোনো নারীর দিকে অবৈধভাবে হাত বাড়াবেন না, কোনো পুরুষের দিকে, পরপুরুষের দিকে হে মা বোন আকৃষ্ট হবেন না। স্ত্রী থাকার পরেও যে পর স্ত্রীর সাথে দৈহিক সম্পর্কে লিপ্ত আছে, এ হলো জেনাকার। স্বামী থাকার পরেও যে স্বামীর পরপুরুষের সাথে লিপ্ত আছে, ও হলো জেনাকার। হে যুবক যুবতী শোনো, তুমি জেনার রাস্তা থেকে বিরত থাকো। তুমি যেটাকে প্রেম ভালোবাসা বলছো, ইসলাম সেটাকে অনেক আগেই জেনা বলে স্বীকৃতি দিয়েছে। কেন? বিবাহের পূর্বে একটা নারী পুরুষ একটা নারী পুরুষের সাথে একাকী রাত যাপন করতে পারে না। সাবধান, সমাজে জেনা বেড়ে যাবে। হে বৈঠকের মুসলিম নারী পুরুষ, আপনাদেরকে বলছি, অভিভাবক যারা, আপনি সতর্ক হন। আপনার ছেলে মেয়ে আজকে জেনার রাস্তায় পা দিচ্ছে। নগ্নতা, বেহায়াপনা, লুচ্চামি, বদমাশি, গান বাজনা, জেনা ব্যভিচার, জুয়া, এই কাতারে চলে গেছে আপনার ছেলে মেয়ে, আপনি তাদেরকে ফিরাচ্ছেন না। শোনেন, বিচারের মাঠে আপনার ছেলে মেয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ, আমাকে পিতামাতা আমাদেরকে ভালো উপদেশ দেয়নি, ভালো কথা বলেনি, খারাপ কাজের নিষেধ করেনি, ভালো কাজের আদেশ করেনি, আগে তাদেরকে জাহান্নামে দাও, তারপরে আমরা জাহান্নামে যাব। আর আমার পিতামাতাকে নিয়ে আসো, তাদেরকে পায়ের তলায় রেখে তারপরে জাহান্নামে যাব। বিচার মাঠে আপনার পরিস্থিতি খুব জটিল ও কঠিন হবে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোনদের প্রতি আহ্বান, আপনি আপনার ছেলে মেয়েকে সঠিকভাবে প্রতিপালন করুন। আপনার ছেলেকে ইসলামের উপরে শিক্ষা দেন, মেয়েকে ইসলামী কায়দায় গড়ে তুলুন, মেয়েকে বুদ্ধি পরামর্শ দেন, মেয়েকে নসিহত করেন। আল্লাহর নবী বলছেন, মান আলা সালাসা বানাতিন, যে তার তিনটা কন্যা সন্তানকে প্রতিপালন করবে, ছোট থেকে বড় করবে, ফাআদ্দাবাহুন্না, সুন্দর শিষ্টাচার দেখাবে, শিষ্টাচার শিখাবে, তার মেয়েকে সুন্দর শিষ্টাচার শিখাবে, ওয়াজাওয়াজুহুন্না, সৎ ছেলের সাথে বিবাহের ব্যবস্থা করবে, ওয়া আহসানা ইলাইহিন্না, মেয়েদের সাথে সদাচরণ করবে, ফালাহুল জান্নাহ, ওই পিতার উপরে আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিবেন।
আপনি আপনার মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দেন, আব্বু আম্মু তুমি কোনো পুরুষ লোকের সাথে কথা বলো না। আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড শব্দটাই মুখে উচ্চারণ করা হারাম। একজন ছেলের কোনো মেয়ে বান্ধবী থাকতে পারে না, আর একজন মেয়ের কোনো ছেলে বন্ধু থাকতে পারে না। কথা মনে বুঝেননি? মেয়ের বান্ধবী হবে একজন মেয়ে, ছেলের বন্ধু হবে একজন ছেলে। কথা বুঝেননি? রাসূল বলছেন, লা তুসাহিবিল্লা মুমিনান, মুমিন ছাড়া কাউকে বন্ধু বানায় না, মুমিন ছাড়া কাউকে বন্ধু বানাবে না। হে যুবক, তোমাকে বলছি, এই মেসেজটা আজকে নিয়ে এখান থেকে ওঠো। তোমার জন্য আজকের আলোচনার গুরুত্বপূর্ণ বিষয় এখানে। তোমার বাপ তোমার মাকেও সচেতন করার জন্য এই কথা বললাম। আল্লাহর নবী বলছেন, লা তুসাহিবিল্লা মুমিনান, মুমিন ছাড়া কাউকে বন্ধু বানাবে না। মুমিনকে যার ভিতরে আল্লাহ ভীতি আছে, যার মুখে দাঁড়িয়ে আছে, যার প্যান্টটা টাকনোর উপরে আছে, যে কোনোদিন বিড়ি সিগারেট এগুলি খায় না, হারাম খায় না, ঘুষ খায় না, সুদ খায় না, যে আজানের পরে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করে, এ হলো মমিন বন্ধু। এই যুবক, তোমার বন্ধু হবে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যে দাড়িটা ছেড়ে দিয়েছে, যার প্যান্টটা টাকনোর উপরে আছে। তোমার বন্ধু হবে যে হালাল খায়, পবিত্র রুজি ভক্ষণ করে, এ হবে তোমার বন্ধু, এ হলো তোমার মমিন বন্ধু। হে বৈঠকের যুবতী বোন, আমি তোমাকে বলছি, তোমার বান্ধবী হবে ওই যুবতী বোন যে পর্দা করে, যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যে গান বাজনা শ্রবণ করে না, যে বয়ফ্রেন্ডের সাথে ঘুরে না, সে লুচ্চামি করে না, যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যে পর্দা করে, যে আল্লাহকে ভয় করে, এমন বোনকে তুমি বান্ধবী হিসেবে গ্রহণ করো। আল্লাহর নবী বলছেন, মমিন ছাড়া কাউকে বন্ধু বানাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাজুল আলা দিনি খালিলি, মানুষ তার বন্ধুর প্রভাবে প্রভাবিত হয়, মানুষ তার বন্ধুর স্বভাবে তার স্বভাব সে ধারণ করে, মানুষ তার বন্ধুর স্বভাব মানুষ গ্রহণ করতে চায়, মানুষ তার বন্ধুর স্বভাবে প্রভাবিত হয়। ফালিয়ানজুর আহাদুকুম মায়ুখালিল, আল্লাহর নবী বলছেন, কাজে বন্ধু নির্বাচন করার পূর্বে তোমরা যাচাই বাছাই করো, চিন্তা ভাবনা করো। বন্ধু নির্বাচনের পূর্বে তুমি যাচাই করো আমি কাকে বন্ধু বানাবো। হে মেয়ে, হে যুবতী মেয়ে, তোমাকে বলছি, তুমি যাচাই করো আমি কাকে বান্ধবী বানাবো। হে যুবক, আমি তোমাকে বলছি, তুমি যাচাই করো তুমি কাকে বন্ধু বানাবে। শোনো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, যে হালাল খায় না, যে মদ খায়, গান বাজনা শ্রবণ করে, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, এমন ছেলেকে তুমি বন্ধু বানাতে পারো না। আবু মালিক আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল জালিসিস সালিহ ওয়াস সাউকা হামিলুল মিসক নাফিকিল কির, ভালো বন্ধুর উদাহরণ আর খারাপ বন্ধুর উদাহরণ, ভালো বন্ধুর উদাহরণ এই আতর বিক্রেতার মতো, আর খারাপ বন্ধুর উদাহরণ কামারের হাপড়আলার মতো। ফাহামিলুল মিস্ক, ভালো বন্ধুর উদাহরণ দিতে গিয়ে আল্লাহর নবী বলছেন, ইম্মা ইহদিয়াক, শোনো, আতর বিক্রেতার দোকানে যদি তুমি বসে থাকো, আতর বিক্রেতার দোকানে যদি তুমি বসে থাকো, তাহলে আতর বিক্রেতা তোমাকে এমনিতে আতর দিবে, দিতে পারে। ওয়াইম্মা তাবতা মিনহু, অথবা তুমি আতর কিনে নিতে পারবে। ওয়াইম্মা তাজিদা মিনহু রিহান তাইয়্যিবা, অথবা আতর বিক্রেতা যখন আরেকজনের কাছে আতর বিক্রি করবে, আতরের ডিব্বাটা যখন খুলবে, খোলার সাথে সাথে সুগন্ধি তোমার নাকে যাবে। ওটা ক্রেতা বিক্রেতা কেউ তোমার ওই সুগন্ধি বাধা দিয়ে ঠেকাতে পারবে না, সুগন্ধি তোমার নাকে আসবেই। নাফিকুল কির, আর খারাপ বন্ধুর উদাহরণ হলো, ওটা হলো কামারের হাপড়আলার মতো। কেমন করে? আইহুরিকা সিয়াবাক, কামারশালায় যখন আপনি বসে থাকবেন, তখন আগুন এসে আপনার পোশাককে জ্বালিয়ে দিবে। যদি নাও জ্বালিয়ে দেয়, আন তাজিদা মিনহু রিহান খাবিসা, অন্তত ধোঁয়া শরীরে লাগবেই লাগবে। এই হাদিস দ্বারা আল্লাহর নবী উদাহরণ দিয়ে বললেন, শোনো, সঙ্গ দোষে লোহা ভাসে, লোহা পানিতে দিবেন, পানি ডুবে যায়, লোহা কাঠের সাথে লাগাবেন, কাঠ তো ভাসবে ভাসবে, লোহাকেও ভাসাবে। হে অভিভাবক মণ্ডলী, আপনার ছেলে অন্য কোন বন্ধুর সাথে ঘুরে আপনি তদন্ত করেন। আপনার ছেলে যদি কোনো মদখোরের সাথে ঘুরে, আপনার ছেলের বন্ধু মদ তো খাবে খাবে, আপনার ছেলেকেও মদ খাওয়াবে। কথা বুঝেননি? আপনার মেয়ে কোন বান্ধবীর সাথে ঘুরে, আপনার মেয়ের বান্ধবী যদি বেপর্দায় চলে, আপনার মেয়ের বান্ধবী যদি জেনার রাস্তায় চলে, গান বাজনা শ্রবণ করে, আপনার মেয়েকেও গান বাজনা শ্রবণ করাবে, বেপর্দার শিক্ষা শিক্ষা দিবে। কাজে উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, ছেলে মেয়ের প্রতি আপনি সচেতন হন। হে যুবক, হে যুবতী সমাজ, তোমাদেরকে বলছি, বন্ধু নির্বাচনে ভুল করো না। বন্ধুর স্বভাবে মানুষ প্রভাবিত হয়। তোমার বন্ধু যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ও শুধু নিজে করবে না, তোমাকেও সালাত আদায়কারী বানাবে ইনশাআল্লাহ। কেন? বন্ধু মমিন বন্ধু, মমিন বন্ধু শোনো, আর একটা মেসেজ তোমাকে দিই, এই যুবক শোনো, আজকে সমাজে তোমার বন্ধুর অভাব নাই। যে যত দুষ্টামি করতে পারে, বদমাশি করতে পারে, জুয়ার আড্ডাতে তোমার বন্ধু, মাদকের আড্ডাতে তোমার বন্ধু, অপসংস্কৃতিতে তোমার বন্ধু, গান বাজনার আড্ডাতে তোমার কত বন্ধু। শোনো, বিচার মাঠে এই বন্ধু তোমার শত্রু হবে। ও তো জাহান্নামে যাবে যাবে, তোমাকেও জাহান্নামে নিয়ে যাবে। কিন্তু দুনিয়াতে যদি তুমি মমিন বন্ধুর সাথে বন্ধুত্ব স্থাপন করো, আল্লাহ মেসেজ দিচ্ছেন, শোনো, আল্লাহ বলছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। বিচার মাঠে খারাপ বন্ধু খারাপ বন্ধুর শত্রু হবে, শুধুমাত্র বন্ধু হবে মমিন বন্ধুরা। শোনো, একজন মমিন বন্ধুর আর একজন মমিন বন্ধু যদি কোনো পাপের কারণে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যেতে লাগে, তখন এই মমিন বন্ধু আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহকে বলবে, আল্লাহ, ওই যে আমার বন্ধুটা, আমরা একসাথে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করেছি, একসাথে তাফসির মাহফিলে গেছি, জালসা শুনতে গেছি, একসাথে আমরা কোরআন তেলাওয়াত করেছি, একসাথে আমরা ইসলামের দাওয়াত দিয়েছি, আজকে আমার বন্ধু জাহান্নামের দিকে চলে যাচ্ছে, আল্লাহ, একসাথে আমরা দুনিয়াতে থেকেছি, একসাথে জান্নাতেও থাকতে চাই। তখন আল্লাহ তোমার এই মমিন বন্ধুর সুপারিশ কবুল করে তোমাকেও জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু তোমার বন্ধুই তো দুনিয়াতে যে গাঁজা খায় বেশি, সেই তো তোমার বন্ধু, যে লুচ্চামো করে বেশি, যে মদের আড্ডায় থাকে বেশি, যে জুয়ার আড্ডাতে, তুমি দিনরাত জুয়ার আড্ডা, ক্যারাম, ছক্কা, লুডু নিয়ে পড়ে থাকো কেন? ওটা হলো জুয়া। তুমি টিভিতে ফুটবল, ক্রিকেট নিয়ে পড়ে থাকো কেন? ওটা টিভিতে ওই খেলা, ওগুলো জুয়া, টাকার হার জিত যেখানে সেখানে জুয়া। তুমি লটারির আড্ডাতে থাকো কেন? তুমি তাস, ছক্কা, লুডু নিয়ে বসে থাকো কেন? তুমি এক সেকেন্ডের মূল্য বুঝো? তুমি সেই সকাল থেকে দুপুর পর্যন্ত ক্যারামে আছো, অথচ 1 মিনিটে সূরা ইখলাস তিনবার পাঠ করা যায়। 1 মিনিটে সূরা ইখলাস তিনবার পাঠ করলে গোটা কোরআন খতমের নেকি লেখা হয়। তুমি মোবাইলের আড্ডাতে, জুয়ার আড্ডাতে বসে আছো, আর যারা জুয়া খেলছে তারাও তো তোমার বন্ধু। বিশ্বাস করো, এরা তোমার বিচার মাঠে শত্রু হবে। আর একটা মেসেজ আপনাকে দিই, বিচারের মাঠে আপন ভাই আপন ভাইকে দেখে পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আল্লাহ বলছেন, বিচার মাঠে আপন ভাই আপন ভাইকে দেখে পালিয়ে যাবে, মাকে দেখে সন্তান পালাবে, বাপকে দেখে সন্তান পালাবে। যে স্ত্রীকে আপনি এত ভালোবাসেন, ওই স্ত্রীকে দেখে আপনি পালিয়ে চলে যাবেন। শোনো হে যুবক, তুমি তোমার ভাইকে দেখে পালাবে, কিন্তু তোমার মমিন বন্ধু যদি দুনিয়াতে থাকে, এই মমিন বন্ধু তোমাকে দেখে পালাবে না, তোমাকে নিয়ে জান্নাতে যাবে। কথা বুঝেছ? কেন রক্তের সম্পর্কে স্বার্থ থাকে, আর ইমানের সম্পর্কে কোনো স্বার্থ থাকে না। তাই তো 1 ছটাক জমি নিয়ে দুই ভাই মারামারি করে এক ভাই আর এক ভাইকে মেরে দিয়েছো তুমি। ইমানি সম্পর্ক অটল রাখেন। দানের কথা বলেন, অনুগ্রহ করে শেষ করুন। জি, চাদর ছেড়ে দিবেন নাকি? যে বাচ্চারা চাদর নিয়ে যাচ্ছে, আপনারা সার্বিকভাবে কৃপণতা না করে ভাড়ার টাকাটা পকেটে রেখে যা আছে সব দিয়ে যাবেন, ঠিক আছে না? যা আছে, মাদ্রাসা চালাতে হবে, মাদ্রাসা চালাতে হবে। মাদ্রাসা দেশের সরকার তো টাকা দেয় না মাদ্রাসায়, দেয়? আপনাদের টাকাতে চলে। কাজেই জি, বাচ্চারা গেছে? জি, কাজেই হে যুবক, হে যুবতী, বিচারের মাঠে তোমার যৌবনকালের হিসাব নিবেন আল্লাহ, তুমি কি জবাব দিবে? তুমি আজকেই জাহেলিয়াতের কাছে তুমি ইমানকে বিক্রি করে দিয়েছ, জেনার কাছে, মাদকের কাছে, নগ্ন নারীর কাছে ইমানকে তুমি বিক্রি করে দিয়েছ। কাজেই হে যুবক, হে যুবক, হে যুবতী, তুমি ইসলামকে মেনে নাও, জাহেলিয়তকে কবর দাও। সুদ ঘুষ হারাম, সুদ ঘুষ থেকে ফিরে আসো। জেনা ব্যভিচার হারাম, জেনা ব্যভিচার থেকে ফিরে আসো। গান বাজনা জাহেলিয়াত, ছবি মূর্তি পূজা শিরক, এগুলো থেকে ফিরে আসো। হে উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাদের প্রতি আহ্বান, কেয়ামত চলে আসবে, হঠাৎ করেই চলে আসবে, কিন্তু কেয়ামতের জন্য আমাকে আপনাকে প্রস্তুতি নিতে হবে যে কোনো মূল্যে। আমাদের ইমানকে শিরক মুক্ত রাখবো, আমলকে বেদাত মুক্ত রাখবো। আমরা যেন ইমান এবং আমলের দিকে শিরক এবং বেদাত মুক্ত থেকে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা যেন আমল সম্পাদন করতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি দান করো। বলছিলাম, হে যুবক, হে যুবতী সমাজ, তোমাদের ব্যাপারে কয়েক মিনিট কথা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের নিচে বিশেষ ছায়ায় জায়গা দিবেন, যেই দিন তার জায়গা ছাড়া, যেই দিন তার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এই সাত শ্রেণীর মধ্যে একজন আছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক ওই যুবতী যারা তাদের যৌবনকালকে ব্যয় করেছে আল্লাহর গোলামিতে, আল্লাহর বিধানে। হে যুবক, তোমার সম্পর্ক থাকবে মসজিদের সাথে, তোমার সম্পর্ক কেন জোয়ার আড্ডাতে? তোমার সম্পর্ক থাকবে সৎ ব্যক্তিদের সাথে। তুমি কেন মাস্তানি করবে, টেন্ডারবাজি করবে, সন্ত্রাসী করবে? তুমি এমন নেতার নেতৃত্ব মেনে নিয়েছো যেই নেতা তোমাকে জাহেলিয়াতের পথে ডাকে, অথচ তোমার জন্য অভ্রান্ত সত্য নেতা একজন, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার নীতি আদর্শ তুমি গ্রহণ করো। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি তোমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। কাজে হে যুবক, হে যুবতী সমাজ, তোমাদেরকে উদারত আহ্বান জানাই, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নিজেকে আদর্শিত করো। হারাম ভক্ষণ করবে না, গান বাজনা শ্রবণ করবে না, আজানের পরে বাড়িতে পড়ে থেকো না, আজানের পরে মসজিদে যাও। শোনো, পাঁচ ওয়াক্ত সালাত আউয়াল ওয়াক্তে জামাতে সালাত আদায় করবে, আর একাকিত্ব পরিহার করবে। অধিকাংশ যুবক যুবতী গোপন পাপে লিপ্ত আছে, গোপন পাপে লিপ্ত আছে। হে যুবক, তোমাকে বাঁচতে হবে যে কোনো মূল্যে জাহেলিয়াতের এই অক্টোপাসের এই আগ্রাসন থেকে। তুমি পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবে, তুমি সৎ ব্যক্তিদের সাথে থাকবে। আর শয়তান মা লহেদ, শয়তান একজনের সাথে থাকে। এই জন্য আল্লাহর নবী বলছেন, তোমরা জামাতবদ্ধভাবে থাকো, সৎ ব্যক্তিদের সাথে থাকো। বলছিলাম যে কিয়ামতের আলামতের ছোট ছোট যে আলামতগুলি, সমাজে অত্যাচার জুলুম বেশি হয়ে যাবে, দুর্নীতি, জেনা ব্যভিচার, গান বাজনা, মাদক বেশি হয়ে যাবে। আর কি হবে? ছোট ছোট আলামতের মধ্যে ছিল যে ফোরাত নদী শুকিয়ে যাবে, নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। এরপরে ছোট ছোট আলামত, মানুষের সাথে পশু প্রাণী জুতার ফিতা, মানুষের ভাষায় কথা বলবে। কিয়ামতের আরো আলামত ছোট ছোট, ইহুদিদের সাথে মুসলিমদের যুদ্ধ হবে, মুসলিমরা ইহুদিদেরকে হত্যা করবে এক সময়। আজকে যে ইহুদি সম্প্রদায়, এই সন্ত্রাস সাম্রাজ্যবাদী ইহুদি আজকে মুসলমানের ওপরে যে অমানবিক নির্যাতন চালাচ্ছে ফিলিস্তিনে, যেটা আপনারা দেখছেন সব জায়গাতে, এক সময় পরিস্থিতি উল্টে যাবে, মুসলিমদেরকে আল্লাহ বিজয় দান করবেন ইনশাআল্লাহ, হবেই বিজয়। আজকে যে ইহুদি সাম্রাজ্যবাদীরা মুসলিমদেরকে কচু কাটা করছে, ছোট বড় দেখছে না, কত মায়ের বুক খালি করছে, এমন একটা সময় আসবে, আল্লাহর নবী বলছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত কায়েম হবে না, হাত্তা ইউকাতিলাল মুসলিমুনা আল ইয়াহুদা, যেদিন মুসলমানরা ইহুদিদেরকে ধরবে আর হত্যা করবে, হাত্তা ইয়াখতাবুল ইহুদি মিন ওয়াজর হাজার শাজার, এমনকি মুসলমানদের মারের চোটে ইহুদিরা পালিয়ে গাছের আড়ালে, পাথরের আড়ালে লুকাবে, তখন গাছ মুসলমানদেরকে মুসলমানের ভাষায় কথা বলবে, গাছ পাথর বলে দিবে, শোনো, হাজা খালফ ইহুদি, এই যে ইহুদি আমার পিছনে লুকিয়ে আছে, পাতাল আসো, ফাকতুলহু, এদেরকে ধরো, এদেরকে হত্যা করো। একদিন মুসলমানের বিজয় হবে ইনশাআল্লাহ, হবে। এই ইহুদি, এই অভিশপ্ত জাতি, আল্লাহ এদের উপরে গজব নাজিল করুন। এক সময় মুসলমানরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এগুলি কিয়ামতের ছোট ছোট আলামত। রোমক খ্রিস্টানদের সাথে যুদ্ধ করবে মুসলমানেরা, যেই যুদ্ধে রোমকেরা আসবে, 9,60,000 সৈন্য নিয়ে মুসলমানদের সাথে যুদ্ধ করতে আসবে। কিন্তু এই মুসলমানদের দলের মধ্যে তিনটা দল হবে। একটা দল তাদেরকে দেখে ভয়ে পালিয়ে যাবে, আল্লাহ ওদেরকে কোনোদিন ক্ষমা করবেন না। আর একটা দল শহীদ হবে, আর আরেকটা দল তাদের উপরে যুদ্ধ করে বিজয় লাভ করবে।
এরাই কনস্টান্টিনোপল জয় করবে। কনস্টান্টিনোপল জয় করে যখন সিরিয়াতে যাবে, তখনই দাজ্জালের আবির্ভাব চলে আসবে। মুসলমানেরা দাজ্জালের জন্য যুদ্ধের প্রস্তুতি নিতেই আসর আজান হয়ে যাবে। আর ওই সময়ে ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নাজিল করবেন। মসজিদ দামেস্কের শ্বেত মিনারায় দুজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে, ফেরেশতার ডানায় ভর দিয়ে হলুদ কাপড় পরে মসজিদে দামেস্কের কোন এক মিনারায় এসে তিনি নিজে ইমাম মাহাদিকে বলবেন, আপনি সালাত আদায় করান। তার ইমামতিতে সালাত আদায় করবে। ঈসা আলাইহিস সালাম সালাত শেষ করেই দাজ্জালকে খুঁজতে লাগবে। বায়তুল মুকাদ্দাসের লুদ্দ দরজার সামনে দাজ্জালকে পেয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম তার তরবারি দিয়ে দাজ্জালকে হত্যা করে জনগণকে দেখাবে, এই যে দেখো দাজ্জালকে হত্যা করলাম। কিয়ামতের বড় বড় আলামত ছিল 10টি, সময় সংক্ষেপ। তো বলছিলাম যে এক সময় দুনিয়া ধ্বংস হবে, দুনিয়া ধ্বংসের পূর্বে এগুলি ছোট ছোট আলামত আসবে। বড় বড় আলামতের মধ্যে আছে ধোঁয়া বের হবে, 40 দিন পর্যন্ত পূর্ব পশ্চিমে দৌড়াতে থাকবে ধোঁয়া। দাজ্জাল বের হবে, চতুষ্পদ জন্তু বের হবে, এমন কিছু চতুষ্পদ জন্তু বের হবে যাদেরকে আল্লাহ এখনো বাহির করেননি, যেই জন্তুদেরকে বের হবে। সূর্য পশ্চিম দিকে উদিত হবে, ঈসা ইবনে মারিয়াম আকাশ থেকে নাজিল হবেন, ইয়াজুজ মাজুজ বের হবে, তিন দিকে ভূমিধস হবে, আরব উপদ্বীপে ভূমিধস হবে, পূর্ব দিকে ভূমিধস হবে, ইয়ামানের দিকে ভূমিধস হবে। সর্বশেষ যেটা হবে যে ইয়ামান থেকে একটা আগুন বেরোয় আসবে, আগুন মানুষদেরকে তাড়িয়ে একটা সমবেত জায়গায় একত্রিত করবে। এগুলি যখন চলে আসবে তখন বুঝতে হবে কিয়ামত আসতে বেশি দেরি নেই, তখন কিয়ামত শুরু হবে। তো ওখানে আর একটা কথা ছুটে গেছে, যখন প্রথমে আসবে ইমাম মাহাদি, এরপরে আসবেন দাজ্জাল। দাজ্জাল যখন তার কর্মকাণ্ড দেখাতে থাকবে তখন আসবে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে মেরে দিবেন। তখন আল্লাহ বলবেন, শোনো, আমি পৃথিবীতে এমন কিছু জাতিকে সৃষ্টি করেছি যাদের মোকাবেলা করার শক্তি তোমাদের নেই, তারা হবে ইয়াজুজ মাজুজ। ঈসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে তুর পর্বতে আশ্রয় নেবেন। তখন ইয়াজুজ মাজুজকে আল্লাহ বাহির করবেন, তারা উঁচু ভূমি থেকে বের হবে। ইয়াজুজ মাজুজ বের হয়েই সিরিয়ার তাবারিয়া নামক নদীর সব পানি পান করে শুকিয়ে ফেলবে। পরের আর এক দল এসে বলবে এখানে পানি ছিল, হয়তোবা কেউ কারা পান করেছে। তারা জমিনে এত ফিতনা হত্যাকাণ্ড চালাবে যে যাকে দেখবে তাকে মেরে ফেলবে। ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এদের অত্যাচার বেড়ে গেছে, এদেরকে ধ্বংস করেন। তখন আল্লাহ তাদেরকে একটা আযাব দিবেন, আযাবে তারা ধ্বংস হয়ে যাবে।
তারা যখন ধ্বংস হয়ে যাবে তখন তাদের ওই যে তীর ধনুক এগুলি জ্বালানি হিসেবে তারা ব্যবহার করবে। ওগুলি জ্বালানি হিসেবে তারা 7 বছর জ্বালানি হিসেবে ব্যবহার করবে, তাও শেষ হবে না, শুধু তাদের তীর ধনুকটাই। তারা এত সংখ্যায় বেশি হবে, তারা একদম আল্লাহ যে রোগটা দিবেন রোগে মারা যাবে, তাদের দুর্গন্ধে মানুষ টিকতে পারবে না। তখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এগুলি জমিনকে পবিত্র করো। আল্লাহ তখন বক্তি উঠের নাই বড় বড় পাখি পাঠিয়ে তাদের ওই মরা দেহটাকে নহবল নামক একটা জায়গায় গর্তে ফেলে দিবে। এরপর আকাশ থেকে বৃষ্টি দিবে, বৃষ্টি সারা পৃথিবী স্বচ্ছ পরিষ্কার পবিত্র হয়ে যাবে। ওই সময় আল্লাহ জমিনকে এত উর্বর করে দিবেন যে একটা ডালিম খাবে একটা গ্রামের লোক, একটা গাভীর দুধ খাবে একটা গ্রামের লোক। এত উর্বরতা দেখে তখন জমিনে মমিন ব্যক্তিরা বেশি থাকবে। আবার সময়ের পরিক্রমায় শয়তানের প্ররোচনায় মানুষ জেনা করবে, এমন জেনা করবে পশু প্রাণী যেভাবে জেনা করে। তখন ইবলিশ শয়তান মানুষ আকৃতিতে এসে বলবেন যে এই শোনো, তোমরা জেনা করছো কেন, তোমাদের কি লজ্জা নাই? তখন মানুষ বলবে আপনিই বলেন কি করব। তখন ইবলিশ বলবে যে কোনো একটা পীর সাহেবের মাজার তৈরি করে মূর্তি পূজা করো। যখন যেই মূর্তি পূজা করতে লাগবে তখন আল্লাহ বলবেন ইসরাফিল এখন ফুৎকার দাও। প্রথম পাপ শুরু হয়েছে দুনিয়াতে মূর্তি পূজা, হত্যা, তারপরে মূর্তি পূজা, শেষ পাপ হবে মূর্তি পূজা। মূর্তি পূজা যখনই শুরু করবে তখন ইসরাফিল সিংগায় ফুৎকার দিবে। যখন কেউ বাজারে গেছে মাছটা ব্যাগে উঠাবে, খেতে বসেছে লুকমাটা মুখে দিবে, আর গাভীকে গাভীর দুধ দহন করে দুধটা মুখে দিবে, দিতে পারবে না, এমন সময় তার উপরে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আপনি ভাত খেতে পারবেন না, এমন সময় দুনিয়া ধ্বংস হয়ে যাবে। খাদ্যের লোকমাটা মুখে দিবেন, দিতে পারবেন না, এমন সময় আপনার উপরে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। তাই বলছি উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, এই জন্য আপনি প্রস্তুতি নেন, পরকালের জন্য প্রস্তুতি নেন, এখনই আপনার মৃত্যু চলে আসবে। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরকালের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিকুম জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
এর মধ্যে কি করে বাচ্চা?
আমরা এতক্ষণ।